বিশ্ব রাজনীতির সবচাইতে উত্তপ্ত কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে ঢাকা। ওয়াশিংটন এবং মস্কো বিশ্বের দুই মেরুর দুই পরাশক্তি এখন মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে বাংলাদেশকে কেন্দ্র করে। বিস্ময়কর বিষয় হলো, সাত সমুদ্র ১৩ নদীর ওপার থেকে আমেরিকা এবং এশিয়ার পাওয়ার হাউস রাশিয়া উভয়ই এখন ঢাকার অভ্যন্তরীণ রাজনীতি এবং পররাষ্ট্রনীতি নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করছে। আর এই দুই পরাশক্তির দড়ি টানাটানির মাঝখানে বড় হয়ে দেখা দিয়েছে দিল্লি ফ্যাক্টর। আমেরিকা চাইছে বাংলাদেশের রাজনীতিতে নির্দিষ্ট একটি দলের অবস্থান নিশ্চিত করতে, অন্যদিকে রাশিয়া চাইছে ঢাকার সাথে দিল্লির দূরত্ব কমাতে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এখন এক জটিল সমীকরণের সামনে। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ, অন্যদিকে রাশিয়ার পরামর্শ। এই দুয়ের মাঝে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং নিজস্ব সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা টিকিয়ে রাখাই এখন সবচাইতে বড় চ্যালেঞ্জ। যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিল থেকে শুরু করে হোয়াইট হাউস পর্যন্ত বাংলাদেশের নির্বাচন এবং রাজনীতি নিয়ে হঠাৎ করেই বেশ সরগরম আলোচনা শুরু হয়েছে। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের একটি প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের আসন্ন নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাদ দেওয়া বা নিষিদ্ধ করার প্রক্রিয়া নিয়ে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বিষয়টি সাধারণ দৃষ্টিতে গণতন্ত্রের কথা মনে হলেও এর পেছনের ব্যাপারটা মোটেও এতটা সরল নয়। ট্রাম্প প্রশাসনের সাথে সংশ্লিষ্ট রিপাবলিকান কংগ্রেসম্যান এবং ডেমোক্রেটদের একটি অংশ মনে করছে, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা হলে তা দীর্ঘমেয়াদে অস্থিরতা তৈরি করবে। এখানে আমেরিকার আসল স্বার্থ গণতন্ত্র রক্ষা নয়, বরং দক্ষিণ এশিয়ায় তাদের সবচাইতে বড় মিত্র ভারতের স্বার্থ রক্ষা করা। ওয়াশিংটন খুব ভালো করেই জানে, বাংলাদেশে ভারতের সবচাইতে বিশ্বস্ত বাজি হলো আওয়ামী লীগ। গত দেড় দশকে ভারত যেভাবে এই দলের মাধ্যমে বাংলাদেশে নিজেদের একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিল, ৫ আগস্টের পর সেই সাজানো বাগান অনেকটাই এলোমেলো হয়ে গেছে। ফলে ভারত এখন ওয়াশিংটনের মাধ্যমে ঢাকার উপর চাপ সৃষ্টি করছে। যুক্তরাষ্ট্রের এই উদ্বেগের মূল বার্তা হলো, দিল্লিকে শান্ত রাখতে হলে আওয়ামী লীগকে রাজনৈতিক স্পেস দিতে হবে। আমেরিকা তাদের ইন্দো প্যাসিফিক পরিকল্পনায় ভারতকে কোনোভাবেই অসন্তুষ্ট করতে চায় না। তাই গণতন্ত্রের দোহাই দিয়ে তারা মূলত ভারতের এজেন্ডাই বাস্তবায়নের চেষ্টা করছে। বাংলাদেশের মানুষ যখন স্বৈরাচারের পতনের পর নতুন করে দেশ গড়ার স্বপ্ন দেখছে, তখন মার্কিন এই চাপ জনগণের ইচ্ছার বিরুদ্ধে এক স্পষ্ট অবস্থান। আমেরিকা যখন গণতন্ত্রের মোড়কে দিল্লির হয়ে ব্যাট ধরছে, তখন রাশিয়া মাঠে নেমেছে সরাসরি। ঢাকার রুশ দূতাবাস এবং মস্কোর পররাষ্ট্র মন্ত্রণালয় গত কয়েক সপ্তাহে বেশ সক্রিয় ভূমিকা পালন করছে। ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মন্টিটস্কি সম্প্রতি অন্তর্বর্তী সরকারের সাথে বৈঠক করেছেন এবং সেখানে তিনি যে বার্তা দিয়েছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
রাশিয়ার পক্ষ থেকে ঢাকাকে স্পষ্টভাবে বলা হয়েছে ভারতের সাথে উত্তেজনা কমিয়ে ফেলতে। মস্কোর এই পরামর্শের পেছনে রয়েছে তাদের নিজস্ব ভূ-রাজনৈতিক হিসাব নিকাশ। রাশিয়া খুব ভালো করেই জানে বাংলাদেশ যদি ভারতের থেকে বেশি দূরে সরে যায় তবে সেই শূন্য স্থান পূরণ করতে এগিয়ে আসবে আমেরিকা। বঙ্গোপসাগরে মার্কিন নৌঘাঁটি বা সামরিক উপস্থিতি রাশিয়া এবং ভারত উভয়ের জন্যই হুমকির কারণ। পুতিন প্রশাসন চায় না দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের প্রভাব আরও বাড়ুক। যেহেতু ভারত রাশিয়ার দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু এবং অস্ত্র ক্রেতা, তাই মস্কো চায় ঢাকা ও দিল্লির সম্পর্ক উষ্ণ থাকুক, যাতে করে এই অঞ্চলে তৃতীয় কোনো পক্ষ, বিশেষ করে আমেরিকা, নাক গলানোর সুযোগ না পায়। রাশিয়ার এই অবস্থান প্রমাণ করে তারাও বাংলাদেশের জনগণের আবেগের চেয়ে ভারতের নিরাপত্তা এবং নিজেদের আঞ্চলিক প্রভাবকেই বেশি গুরুত্ব দিচ্ছে। তারা চায় ঢাকা যেন দিল্লির সাথে মিটমাট করে নেয়, যাতে এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য বজায় থাকে। এমন পরিস্থিতিতে প্রফেসর ইউনূসের সরকার এক অদ্ভুত দ্বিমুখী চাপের মধ্যে পড়েছে। দৃশ্যত আমেরিকা এবং রাশিয়া একে অপরের চরম শত্রু হলেও বাংলাদেশ ইস্যুতে তারা অদ্ভুতভাবে এক বিন্দুতে মিলে গেছে। সেই বিন্দুটি হলো ভারত। আমেরিকা বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে জায়গা দাও যাতে ভারত খুশি থাকে, আর রাশিয়া বলছে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করো যাতে আমেরিকা এখানে ঘাঁটি গাড়তে না পারে। অর্থাৎ দিন শেষে দুই পরাশক্তি বাংলাদেশকে দিল্লির বলয়ে রাখার জন্য পরোক্ষ ও প্রত্যক্ষ চাপ দিয়ে যাচ্ছে। বাংলাদেশের সাধারণ জনগণ এবং ছাত্র সমাজ যে পরিবর্তনের ডাক দিয়েছে, সেখানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান রয়েছে। ৫ আগস্টের বিপ্লবের অন্যতম প্রধান স্পিরিট ছিল ভারতের অনধিকার চর্চা এবং দাসত্ব থেকে মুক্তি। কিন্তু এখন দেখা যাচ্ছে আন্তর্জাতিক মোড়লরা সেই স্পিরিটকে দমিয়ে রেখে আবারও পুরনো ছক কষছে। আমেরিকা তাদের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এবং কংগ্রেসের আলোচনায় মানবাধিকার বা গণতন্ত্রের কথা বললেও তাদের মূল লক্ষ্য হলো এই অঞ্চলে চীনের প্রভাব ঠেকানো এবং ভারতকে হাতে রাখা। আর এই কাজের জন্য তারা বাংলাদেশের উপর দিল্লির আধিপত্য মেনে নিতেও প্রস্তুত। ওয়াশিংটন ডিসিতে ভারতীয় লবিস্টরা এখন দিনরাত কাজ করে যাচ্ছে। তাদের একমাত্র লক্ষ্য হলো ট্রাম্প প্রশাসনকে এটা বোঝানো যে বাংলাদেশে ইসলামী মৌলবাদ বাড়ছে এবং হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে। যদিও এসব তথ্যের অধিকাংশেরই সত্যতার লেশ মাত্র নেই এবং বাংলাদেশ সরকার বারবার এর প্রতিবাদ জানিয়েছে। কিন্তু ভারতীয় মিডিয়া এবং তাদের লবিস্টরা মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে আমেরিকাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এর ফলে মার্কিন আইন প্রণেতারা মনে করছেন আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে স্থিতিশীলতা আসবে না। অথচ বাংলাদেশের মানুষ খুব ভালো করেই জানে গত ১৫ বছরে স্থিতিশীলতার নামে কিভাবে মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল এবং গুম খুনের রাজত্ব কায়েম করা হয়েছিল।
অন্যদিকে রাশিয়া তাদের ঐতিহাসিক সম্পর্কের জায়গা থেকে ভারতকে সমর্থন দিয়ে যাচ্ছে। ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া এখন আন্তর্জাতিকভাবে কিছুটা কোণঠাসা। এই সময়ে ভারতের মতো বড় অর্থনৈতিক দেশের সমর্থন তাদের খুব প্রয়োজন। তাই ভারতের অনুরোধে রাশিয়া বাংলাদেশের উপর কূটনৈতিক প্রভাব খাটানোর চেষ্টা করছে। রুশ রাষ্ট্রদূতের পরামর্শকে কূটনৈতিক শিষ্টাচারের মোড়কে দেখা হলেও এটি মূলত ঢাকার পররাষ্ট্রনীতিতে এক ধরনের হস্তক্ষেপ। তারা চাচ্ছে বাংলাদেশ যেন সীমান্ত হত্যা, পানি বন্টন বা বাণিজ্যের মতো অমীমাংসিত ইস্যুগুলো নিয়ে ভারতের সাথে উচ্চবাচ্য না করে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। পশ্চিমা বিশ্বে তার গ্রহণযোগ্যতা আকাশচুম্বী, কিন্তু রাজনীতি এবং কূটনীতির মাঠ সম্পূর্ণ ভিন্ন। এখানে ব্যক্তিগত ইমেজের চেয়ে রাষ্ট্রের স্বার্থ এবং পরাশক্তিদের সমীকরণ বেশি কাজ করে। অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত বেশ ধীর স্থিরভাবে এগোচ্ছে। তারা আমেরিকার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে, আবার রাশিয়ার সাথেও যোগাযোগ রাখছে। তবে আসল পরীক্ষাটা হলো ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে। ভারত এখনও তাদের হারানো প্রভাব ফিরে পাওয়ার জন্য মরিয়া। তারা সীমান্তে অস্থিরতা তৈরি করা থেকে শুরু করে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার সব ধরনের কার্ড খেলছে। ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সখ্যতা বেশ পুরনো। এই সুযোগকে কাজে লাগিয়ে ভারত চাইবে ওয়াশিংটনকে ব্যবহার করে ঢাকার ওপর অতিরিক্ত চাপ প্রয়োগ করতে। বিশেষ করে নির্বাচনের সময়সীমা এবং তাতে কাদের অংশগ্রহণ থাকবে সেই বিষয়ে তারা প্রভাব বিস্তার করতে চাইবে। এমন পরিস্থিতিতে প্রফেসর ইউনূসকে তার দীর্ঘদিনের আন্তর্জাতিক অভিজ্ঞতা কাজে লাগিয়ে এই দিল্লি কার্ড মোকাবেলা করতে হবে। তাকে বোঝাতে হবে বাংলাদেশের জনগণ আর কোনো তাবেদার সরকার মেনে নেবে না। আর বাংলাদেশও এখন আর 90 বা 2000 সালের মতো দুর্বল অবস্থানে নেই। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বাংলাদেশের অবস্থান এখন পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ এবং আঞ্চলিক বাণিজ্যের জন্য বাংলাদেশকে উপেক্ষা করা কোনো পরাশক্তির পক্ষেই সম্ভব নয়। আমেরিকা যদি বাংলাদেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তবে তারা দীর্ঘমেয়াদে এই অঞ্চলে তাদের গ্রহণযোগ্যতা হারাবে। একইভাবে রাশিয়া যদি মনে করে দিল্লির চশমা দিয়ে তারা ঢাকাকে দেখবে, তবে তারাও ভুল করবে। বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি সচেতন এবং দেশপ্রেমী। অন্তর্বর্তী সরকারের জন্য এখন সবচাইতে বড় কাজ হলো জাতীয় ঐক্য ধরে রাখা। দেশের ভেতরের রাজনৈতিক দলগুলো এবং সাধারণ মানুষ যদি এক থাকে, তবে বাইরের কোনো চাপই বাংলাদেশকে নত করতে পারবে না। আমেরিকা বা রাশিয়া কারো দাবা বোর্ডের গুটি হতে চায় না বাংলাদেশ। ওয়াশিংটন যেমন গণতন্ত্রের কথা বলে, তাদের উচিত বাংলাদেশের মানুষের সত্যিকারের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে সম্মান জানানো। কোনো নির্দিষ্ট দলকে ক্ষমতায় আনা বা টিকিয়ে রাখা তাদের কাজ হতে পারে না। আর ভারতের নিরাপত্তা উদ্বেগের কথা বলে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত হানা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ঢাকা এখন বিশ্ব রাজনীতির এক জটিল ল্যাবরেটরিতে পরিণত হয়েছে।
আমেরিকা এবং রাশিয়া উভয়ই তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য ঢাকাকে ব্যবহার করতে চাইছে, আর তাদের এই স্বার্থের কেন্দ্রবিন্দুতে রয়েছে ভারত। কিন্তু বাংলাদেশের ইতিহাস বলে এই দেশের মানুষ কখনোই বাইরের চাপ মেনে নেয়নি। ৭১-এ যেমন পরাশক্তিদের রক্তচক্ষু উপেক্ষা করে বিজয় ছিনিয়ে এনেছিল, ২৪-এর গণ অভ্যুত্থানও সে একই বার্তা দেয়। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারকে এখন কঠিন মনোবল নিয়ে দাঁড়াতে হবে। বন্ধুত্ব সবার সাথে হতে পারে, কিন্তু প্রভুর আসনে কাউকে বসানো যাবে না।